চলো আজকে ফুচকা খাওয়া স্টার্ট। প্রচন্ড ঠান্ডা লেগেছে, তাই আজকে ভাবলাম ফুচকা খাবো। দেখো এক থালা থালা ফুচকা, এক থালা ফুচকা আমার আর এক থালা ফুচকা আমার দুষ্টু। এই যে এই হলো থালা। চলো খাই, খাওয়া স্টার্ট করি।
তসাইছে না।
ফুটো ফুচকা, ফুচকা ফুটো হয়ে গেছে।
আমি আস্তে আস্তে খাই বাবু, তুমি যেন তাড়াতাড়ি খাও।
আমার এতই ঠান্ডা লেগেছে আমার কোনো স্বাদ পাচ্ছি না। এই ফুচকা খাচ্ছি, টক জলটা আলুটা ঝাল লাগছে, টক লাগছে, নুন ফুন কিছু বুঝতে পারছি না।
দারুণ।
এটা হচ্ছে ফুচকা খাওয়া রানী। আমার ফুচকা ভাল লাগেনি, তাও আজকে আমি খাচ্ছি। কিছু মুখে ভাল লাগছে না, আমি ঝাল ঝাল করে ফুচকা করে এনেছি খাবো বলে। এই প্রথম এতগুলো ফুচকা খাচ্ছি।
আর মা সবসময় বলে ফুচকায় কম ঝাল দিতে আমার জন্য। আমি বলি কি বেশি ঝাল দাও, বেশি ঝাল দাও, আমার বেশি ঝাল খেতে খুব ভালো লাগে।
এত ফুচকা ঝাল খায়, খাই বলবে বেশি ঝাল দাও, কিন্তু আমার অত ঝাল ভালো লাগে না, তাও আমি আজকে খাচ্ছি। কেন বলো তো, আমার এত সর্দি হয়েছে মুখে কিছু ভালো লাগছে না, যেটাই খাচ্ছি মনে হচ্ছে কোনো স্বাদ নেই। কতগুলো ফুচকা নিয়ে বসেছে দেখো, এই এতগুলো ফুচকা নিয়ে বসেছে, কতক্ষণ শেষ করে দেখো, শেষ হবে না আজকে।
ওরে পড়ে যাবে।
আমার ভিডিও লং হয়ে যাবে, ফুচকা শেষ হবে না।
ওই
আমরা তিনজনে একসাথে ভাত খেতে বসি, সবার ভাত খাওয়া হয়ে যাবে, উনি থালা নিয়ে বসে থাকবে। এখন দেখো দেখো জিভ বার করে থাকবে সব সময়, লোলা এক হাত বেরিয়েছে।
আমার পড়ে যাচ্ছে।
কোথায়? কেন
তুমি তো তুলে তুলে ধরছো।
আমার জন্য পড়লো?
আরে!
একটু জল নিয়ে নিলাম।
না না না,
সাড়ে ঘন্টা লাগে।
দাও।
ভাবছি ওর ফুচকা খেয়ে নেবো।
না না, এ ধরো না,
নিয়ে লাস্টে দেবো, অর্ধেক খেয়ে নেবে। আমার আবার ফুচকা খেলেই একটা জিনিস পায়, এক্ষুনি দৌড়াবো, ওই জন্য আমি ফুচকা খেতে চাই না।
ওটা তোমাকে বলতে হবে। আরে আর কি করে খাবো?
রিভিউ করে খাবো ভাবছে, বলেছে যে নিজে ফুচকা বানিয়ে খা, আমি নিজে ফুচকা বানাচ্ছি আর খাচ্ছি। ফুচকা সবারই লোভনীয় জিনিস, কিন্তু কি করবো বলো, আমি খেয়েই নিলাম।
এক একটা ভিডিওতে আমি মায়ের সাথে দেখি যে এরম ধরে আম করে খেয়ে নিলাম, আমি তো খেতেই পারি না।
সত্যির মুখে শুধু ফুচকা খেলাম, একটু ভালো লাগলো, কিন্তু আমি সহজে ফুচকা খাই না। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, সব ঠান্ডা আমার গলায় গিয়ে লেগেছে। কদিন গলা ব্যথা ছিল, ভিডিও করতে ভালো লাগছে না, আজকে তাও করলাম। একটু আলু বেশি হয়ে যাও।
দাও দাও দাও।
তোরটাই খেয়ে শেষ কর, এক নাদা রেখে দিয়েছে, বলছে আরো দাও। বাই বন্ধুরা, ফুচকা খাওয়া শেয়ার করলাম, কেমন লাগলো বলো, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করো, ভালো ভালো।